অনেক পুরুষই যৌন সমস্যায় ভোগেন, কিন্তু তারা অনেকেই আসলে বোঝে না তাদের সমস্যাটা কি, এটা কি প্রিম্যাচুর এজাকুলেশন নাকি ইরেকটাইল ডিসফাংশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাঃ নাবিলা নিকিতা। আজকে আপনাদেরকে এই দুটি ডিজিজের মধ্যে পার্থক্য করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত প্রিম্যাচুর ইজাকুলেশন, যখন কোনো পুরুষের যৌন মিলনের 2 মিনিট বা তার কম সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, এটাকে আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন বলছি। এক্ষেত্রে তার ইরেকশন বা লিঙ্গ উত্থানটা কিন্তু ঠিক থাকে, তবে তার বীর্যটা তাড়াতাড়ি আউট হয়ে যায়। এর প্রধান কারণ হিসেবে আমরা মেন্টাল স্ট্রেস বা পারফরম্যান্স অ্যাংজাইটিকে কিন্তু দায়ী করতে পারি। দ্বিতীয়ত ইরেকটাইল ডিসফাংশন, এটা যখন কোনো পুরুষ তার যৌন মিলনের সময় লিঙ্গ উত্থানটাকে ধরে রাখতে পারে না, তখন আমরা এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলছি। এক্ষেত্রে তার ইরেকশন তো হয়ই না, যার জন্য তার বীর্যপাত অনেক সময় হয় না অথবা হলেও অনেক দেরি করে হয়। এক্ষেত্রে প্রধান কারণ হিসেবে আমরা দায়ী করতে পারি যদি তার লিঙ্গে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় অথবা তার টেস্টোস্টেরন জাতীয় যে মেল হরমোনগুলো আছে সেগুলোতে যদি ইমব্যালেন্স থাকে। এই প্রিম্যাচুর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন জনিত এই দুটো সমস্যাই কিন্তু সমাধানযোগ্য। তাই আপনার সমস্যা আগে চিহ্নিত করুন, তারপরে চিকিৎসকের সাথে খোলামেলাভাবে আলোচনা করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।